সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা বিউটি কুইন, একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
কি কইতে বল?
আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। প্রতিবেদনে কেন আসছেন বলেন?
প্রতিবেদন এসে ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে সারা জীবন আমার পাশে দাঁড়াতে পারবে, ওই জন্য এসেছিলাম।
ভালো একটা মনের মানুষ চান যে সারা জীবন আপনার পাশে দাঁড়াইতে পারবে। সারা জীবন তো আর এমনি দাঁড়ায় না, বিয়া করে দাঁড়াইবো। বিয়া বইবেন মানুষের কাছে যদি বিয়া করতে চায়।
যেরকম মানুষ হোক, সমস্যা নেই তো।
আপনার বিয়া হয় নাই আগে?
না জি না, আমার বিয়ে হয় নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমি আছি, আমার আম্মু আছে, আমার একটা ছোট বোন আছে, আর কেউ নেই।
আপনি, আপনার আম্মু, ছোট বোন, তিনজনের সংসার।
জি।
এই সংসার চালায় কে?
সংসার আমি চালাতে আছি, যে পরের বাড়ি কাজ করি, বাসা ভাড়া কাজ করে আম্মুকে খাওয়াই, ছোট বোনকে পড়াশোনা করাই।
মানুষের বাসায় কাজ করে সংসার চালান, সংসার খাওয়ান।
জি।
আপনার পরিবারে হচ্ছে বাবা নাই না?
না, বাবা বিয়ে করে চলে গেছে ছোট থাকতে। ছোট বোন।
বয়স কত আপনার?
আমার বয়স এগারো বয়স হয়ে অনেক চলতেছে।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া তো এরকম করতে পারিনি, অল্প লেখাপড়া করছি, ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছিলাম।
ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
পারে ইনশাল্লাহ।
নামাজ পড়া হয়নি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়বো না কেন?
এখন ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স বেশি হইল, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইল, তখন আপনি কি করবেন?
সে যদি আমাকে রাখতে পারে, আমাকে খাওয়াইতে পারে, আমি অবশ্যই তার কাছে থাকতে পারবো।
দরজাটা খুলে দিস তো।
বলছি সে যদি আমাকে খাওয়াইতে পারে, তার পাশে রাখতে পারে, আমার ফ্যামিলিটা দেখতে পারে, আমি তো তার কাছে থাকতে পারবো। আর একজন স্বামীর কাছে তো যাবো
আগে আর প্রতিবেদন করা হয়েছিল?
না। জি না, করে নেই, প্রথম প্রতিবেদনে নাম দিচ্ছে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে সুইট মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
যে তার সুখ দুঃখের সাথী হবে, পাশে থাকবে। আমি হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই। বলে রাখা ভালো, যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এমন ভিডিও দিয়ে থাকি, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।